সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Shikshabrati চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানাই, সেই সঙ্গে আমার ফেসবুক পেজেও তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। 2024 মাধ্যমিক পরীক্ষা একেবারে দোরগোড়ায়, 2 তারিখ ফেব্রুয়ারি মাস, বাংলা পরীক্ষার মধ্যে দিয়ে সেই পরীক্ষা শুরু হবে। আজকে একটু ফাঁকা পেলাম এই কারণে, কারণ দুটোর পরের থেকে আমার কাছে যে সমস্ত স্টুডেন্টরা পরীক্ষা দেবে, মাধ্যমিক পড়াশুনো করেছে 2 বছর ধরে, কেউ 3 বছর, ক্লাস 8, 9, 10, কেউ 9, 10, কেউ আবার ক্লাস 10-এও এসেছে। তাই আজকে তাদের এই শেষ লগ্নে, অর্থাৎ আমরা যেটাকে বলি ফেয়ারওয়েল, অ্যাকচুয়ালি ছাত্রদের সঙ্গে শিক্ষকদের তো কখনোই ফেয়ারওয়েলের সম্পর্ক কখনো হয় না। কোনো বিদ্যালয়ের সঙ্গে কোনো স্টুডেন্টদের বিদায় বা ফেয়ারওয়েল এই সম্পর্ক হয় না, আমি মনে করি না। চিরকাল মনের মণিকোঠায় থেকে যায়, যেমনভাবে স্টুডেন্টদের মধ্যে, ছাত্রছাত্রীদের মধ্যে, তেমনভাবে টিচারের মধ্যে বা শিক্ষক শিক্ষয়িত্রীদের মধ্যে। আজ একটা বিষাদঘন পরিবেশ, দুটোর পরের থেকে স্টুডেন্টদের সঙ্গে এত দারুণ সময় কাটিয়েছি, যারা এবার মাধ্যমিক দেবে, এবং প্রতি বছরই যারা মাধ্যমিক দেয় এইরকম একটা সময় আসে যে সময় তাদেরকে কিন্তু কিছুদিনের জন্য ছাড়তে হয়। তারা পরীক্ষা টরীক্ষা দেওয়া হয়ে গেলে তারপর আবার ক্লাস 11-এ অর্থাৎ একাদশ শ্রেণীতে এসে জয়েন করে। তো আমরা যাকে প্রথাগত শব্দ চয়ন করি ফেয়ারওয়েল, তো আজকে সেই ফেয়ারওয়েল। তো আমার স্টুডেন্টরা এখনো জানে না, আমি আজকে ছাদে উঠে এসেছি, সাউন্ডের মধ্যে একেবারে রৌদ্র জল একটা পরিবেশের মধ্যে আজকে এই ভিডিওটা বানাচ্ছি। কোথাও না কোথাও একটা বেদনা, কোথাও না কোথাও একটা হাসি খুশি। আজকের এমন একটি মুহূর্তে আমি আমার প্রত্যেক ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে কয়েকটা বার্তা, কয়েকটা আমার অভিব্যক্তি, আমার মনের অভিব্যক্তি আমি তাদেরকে জানাতে চাই। প্রথমত, প্রত্যেক মাধ্যমিক স্টুডেন্ট যারা 2024 মাধ্যমিক পরীক্ষা দেবে, প্রত্যেকের জন্য আমার তরফ থেকে শুভেচ্ছা রইল। আগাম শুভেচ্ছা জানাচ্ছি, তারা খুব ভালো রেজাল্ট করবে এই আশা রাখছি। দ্বিতীয়ত, প্রচুর বকাঝকা করেছি, মারধর করেছি, আবার ভালোবেসেছি। তাই প্রত্যেকের কাছে আমি এইটাই জানাবো যে তোদের এই ভালোবাসা, তোদের এই বকাঝকা করা সবকিছু তোদের জীবনকে গড়ে তোলার জন্য, তোদের জীবন যাতে স্মুথলি চলে, তাই তার একটা শরিক হওয়ার জন্য, সেই পথ প্রদর্শক, পথ প্রদর্শক ঠিক বলবো না, তোদের কাছের একজন মানুষ হিসাবে সেইগুলো করার চেষ্টা করেছি। তাই অন্তরে যদি কারোর কোনো দিন আঘাত দিয়ে থাকি, অবশ্যই আমার তরফ থেকে আমি বলবো বেশ করেছি, বেশ, শুধু বেশ করেছি না, ভালো করেছি। কারণ এটি আগামী দিনে তোকে চোখ খুলে দেবে, আগামী দিনে তুই দারুণ পথে এগোতে পারবি।
তৃতীয়ত, আমি এখানে বলতে চাই যে প্রত্যেক স্টুডেন্ট যেন মাথা ঠান্ডা করে তোরা পরীক্ষা দিস। তোদের মধ্যে যেন ভয় ভীতি এটা থাকুক, কিন্তু সেটা যেন গ্রাস না করে। টেনশনটাকে বাড়ি রেখে যাবি, পরীক্ষা দিয়ে আসবি, বাড়ি এসে আবার টেনশনটাকে পড়ে নিবি। আমি এটাই বলবো, পরীক্ষার হল তোদের কাছে যেন একেবারে উন্মুক্ত হয়, যেন নিজের পরীক্ষা নিজে দিবি, নিজের মস্তিষ্কে কোনো রকমভাবে সেখানে যেন দোনামোনা না থাকে। যেটা তুই ভেবেছিস সেটিই সঠিক উত্তর। পরীক্ষা খুব ভালো হবে, টেনশনের কোনো কারণ নেই। এবার আমি চতুর্থ যে কথাটা বলবো অভিভাবকদের উদ্দেশ্যে। আজকে এই 25 তারিখ, এখান থেকে 26, 27, 28, 29, 30, 31, 1, 2 তারিখ পরীক্ষা, এই জাস্ট একটা সপ্তাহ ওদের সঙ্গে একদম খারাপ ব্যবহার করবেন না। ওরা হয়তো কখনো কখনো আপনাদের ওপর মিসবিহেভ করে ফেলছে, কারণ ওরা মাধ্যমিক পরীক্ষার্থী, ভেতরে ভেতরে অনেক টেনশন করছে, হয়তো বুঝতে দিচ্ছে না, কেউ ঠিকঠাক টাইমলি খাচ্ছে না, ঘুমাচ্ছে না। তাই আপনাদের প্রত্যেকের কাছে আমার নিবেদন, ওদেরকে, আপনাদেরই তো সন্তান, তাই ওদেরকে বকবেন না। ওরা ঘুমাতে চাইলে ঘুমাক, ওরা পড়তে চাইলে পড়ুক, তবে একটু কন্ট্রোলের মধ্যে। আপনি যেন সেই আগের মতন রুটিন মেপে ওকে 2টো পর্যন্ত রাত জাগিয়ে রাখবেন না, আবার সকাল 5টার সময় ডেকে দেবেন না। একটু ও সুস্থ থাকুক, ওর মস্তিষ্ক একটু সুস্থতা পরিবেশ পাক, দেখবেন ওর পরীক্ষা খুব ভালো হবে। এবার আসবো সর্বোপরি আমার পেছনের যারা মাধ্যমিক স্টুডেন্ট, যারা 8, 9 এগিয়ে আসছো, তাদের জন্য এই দাদা দিদিরা যারা এবার 2024 পরীক্ষা দেবে, তাদেরকে যেভাবে মানুষ করেছি তাদের মতন করেই কিন্তু আমি তাদেরকে মানুষ করতে চাই। তাই যারা 9 কিংবা 10-এ আমার কাছে পড়াশোনা করো বা এই Shikshabrati চ্যানেল ফলো করো, প্রত্যেকের বলছি, তোমরা বছরের প্রথম থেকে গ্রিপটা ধরে নেবে। যদি প্রথম থেকে গ্রিপ থাকে না হাতে, তাহলে অনেক দূর এগোনো যায়। সেই রকম একটা এগোনোর বার্তা এবছর 2024 মাধ্যমিক পরীক্ষার আগেই দিয়ে রাখলাম 2025-এর মাধ্যমিক স্টুডেন্টদের জন্য। 2025 আয়ু তোমাদের মাধ্যমিক এক প্রকার বলা যেতে পারে একটা পর্বের শেষ হবে, হয়তো সেমিস্টার শুরু হয়ে যাবে। এবছর যারা মাধ্যমিক দিচ্ছ তারা কিন্তু ক্লাস 11 থেকে সেমিস্টার ভিত্তিক পড়াশোনা করবে, কাজেই তোমাদের কিন্তু আর একটা পর্ব শুরু হবে। আমরা শিক্ষকরা আমরাও কিন্তু প্রতিদিন শিখি। এই যে নতুন সিলেবাস আসলে, নতুন সেমিস্টার ভিত্তিক 11, 12 শুরু হলে আমাদেরও কিন্তু প্রচুর পড়তে হবে। তাই তোমাদের সঙ্গে সঙ্গে কিন্তু আমরাও প্রত্যেকটা মুহূর্ত সময় নষ্ট না করে পড়াশোনার মধ্যে নিজেদেরকে নিমজ্জিত রাখবো। এবার সর্বশেষ যেটা বলবো, আমার তরফ থেকে আমার এই সমস্ত স্টুডেন্টদের ছোট্ট গিফট থাকবে, আমি যেটা দিতে চাই, তাই তোরা আনন্দ ভরে হাসি মুখে সেটা গ্রহণ করিস। হয়তো ছোট, কিন্তু এটি আমার কাছে অনেক বড়, কারণ আমি তোদের দিতে পেরেছি। আর তোরা আমাকে যা দিয়েছিস, যা দিবি, তা আমি চিরকাল সেই ঋণ, সেই বোঝা কখনো কখনো শোধ করতে পারবো না। সবাই বলে শিক্ষক যা দেয় তা ছাত্রছাত্রীরা ঋণ বোঝা শোধ করতে পারে না, কিন্তু আমি বলি ছাত্রছাত্রীরাও যা দেয় শিক্ষকের, সেখানে শিক্ষকেরও কিন্তু সেই ঋণের বোঝা কখনো শোধ করার নয়। সবাই ভালো থাকিস, সুস্থ থাকিস, আর মন দিয়ে এই কদিন একটু পড়াশুনো কর। আর সব থেকে বড় জিনিস, জীবনের প্রথম পরীক্ষা মাধ্যমিক পরীক্ষা ভীষণ ভালো দিবি, টেনশন করবি না, কোনো রকম টেনশন করার দরকার নেই, খুব ভালো হবে পরীক্ষা। তোদের আবারও আমার তরফ থেকে শুভেচ্ছা, ভালোবাসা সব কিছু জানিয়ে আজকে এই পর্যন্ত শেষ করছি। আর তোদের ছবি, তোদের ভিডিওগুলো আমি কালেক্ট করব আজকালের মধ্যে, করে সমস্ত নিয়ে একটা ভিডিও বানিয়ে আমি তোদের দেব। তো সবাই ভালো থাকিস, সুস্থ থাকিস, টাটা।